আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি মাঝে মাঝেই হঠাৎ করেই বের হয়ে বলেন যে জামাতের সঙ্গে জোট করার কোনো সম্ভাবনাই নেই বিএনপির। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু একবারও কখনোই বলেনি যে আমরা বিএনপির সঙ্গে জোট করতে চাই। এ বিষয়ে এবার জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট করে বিএনপির একটা বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে জোটের সম্ভাবনা নেই, তারা যে এসব কথা বলে, আমরা কখনোই বলিনি যে আমরা বিএনপির সঙ্গে জোটে যাব, তবে আমরা এমন একটা জোট গঠন করতেছি যেখানে বিএনপি থাকবে না এবং তারা বেশ কয়েকটি ইসলামী দল নেবে, এনসিপি দল, এনসিপিকেও নিতে পারে, নেবে, এরকমই কিন্তু একটা জোট তারা গঠন করতেছে জামাত, মানে বিএনপি থাকবে না এরকম একটা কিন্তু জোট গঠন করতেছে। তবে বিএনপি হঠাৎ করেই আপনারা জানেন যে বেশিরভাগ সালাউদ্দিন আহমেদ কিন্তু এই কথাটা বলেন যে আমরা জামাতকে জোটে নেব না, তবে এনসিপি কে নিতে পারি, জামাতের সঙ্গে জোটে যাওয়ার বিএনপির কোনো সম্ভাবনাই নেই, কখনোই জামাতকে জোটে নেবে না, এই সেই বলেন। এসব আসলে বিএনপির একটা রাজনৈতিক কৌশল হিসেবেই হয়তো তারা বলেন, তবে জামাত কিন্তু কখনোই বলেনি যে আমরা বিএনপির সঙ্গে জোটে যাব, তারপরেও কিন্তু তারা এসব কথা বলেন। আহ এখন জামাতের যে বিএনপি বিরোধী একটা জোট, মানে বিএনপি থাকবে না এরকম একটা জোট করতেছে, ইতিমধ্যে আপনারা জানেন যে আটটি ইসলামী দল সম্মত হয়েছে যে তারা একটা জোট গঠন করবে। তবে এখানে আরো যোগ দেবে এনসিপি যোগ দিতে পারে এবং বিভিন্ন আরো যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন গণ অধিকার পরিষদও কিন্তু যোগ দেওয়ার সম্ভাবনা আছে। তো কখনোই জামাত বলে না যে আমরা বিএনপির সঙ্গে জোটে যাব, কিন্তু বিএনপি বলে যে আমরা জামাতকে জোটে নেব না। তো সেই কথারই তো আসলে উত্তরটা দিয়ে এলেন এবার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, স্পষ্ট করে বলেছেন যে আমরা বিএনপির সঙ্গে না, আমরা এমন একটা জোট করব যেখানে বিএনপি থাকবে না। মানে এক প্রকার বিএনপিকে এটাকে ধুইয়ে দেওয়া বলা হয়, মানে ধুইয়ে দিল কিন্তু বিএনপিকে। আর তবে এখানে একটা মজার ব্যাপার আছে যে বিএনপি কেন এই কথাটা বলে। দেখেন এখন যে রাজনৈতিক প্রেক্ষাপটটা আছে সেখানে জামাত তো যদি ক্ষমতায় নাও যায় তাহলে প্রধান বিরোধী দল হবে, তাই না? তো সেক্ষেত্রে বিএনপি কেন জামাতকে বারবার ইঙ্গিত করে বলে যে জামাতের সঙ্গে জোটে যাওয়ার সম্ভাবনা নেই? বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি কখনো আরো জামাত বিএনপির সঙ্গে জোটে যাবে, এরকম কি পজিশন আরো আছে? আর যদিও আমরা জানি বিএনপি কেন এই কথাটা বলে, বিএনপি কেন বলে যে আমরা জামাতের সঙ্গে জোটে যাব না, কেননা তারা জানে ভালো করে যে আমরা জামাতকে কখনো বিরোধী দল হতে দেব না, ক্ষমতাও যেতে দেব না।
মানে জামাতকে তারা ক্ষমতাও যেতে দেবে না এবং বিরোধী দলও হতে দেবে না। আমি অনেক আগেই বলেছি, এই যে জাতীয় পার্টি ইস্যুটাকে, রুমিন ফারহানার বক্তব্যটা আপনি দেখলে বুঝবেন, একটা দলকে কাগজে কলমে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয় না, আরো একশো গুণ শক্তি নিয়ে সেই দল ফেরত আসবে। এই যে জাতীয় পার্টি নিয়ে বিএনপির এরকম মন্তব্য আমি এর আগেও বলেছি এবং আপনারা আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি যে বিএনপি বলেন বা এই সেনাবাহিনী বলেন বা এই সরকারই বলেন না কেন, তারা কিন্তু জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানাতে চায়, জামাতকে কিন্তু চায় না। এই জন্যই কিন্তু বিএনপি এই কথাগুলো বলে। তারই জবাব কিন্তু ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের দিয়েছেন যে আমরা কখনোই জামাতে বিএনপির সঙ্গে নয়, বরং বিএনপি থাকবে না এমন একটা আমরা জোট গঠন করতে চাচ্ছি। তবে এখানে একটা কিছু বিএনপির কৌশল আমি যে প্রথমেই বললাম যে তারা জামাতকে হয়তো এইভাবে ধোকা দিতে চায়, কারণ তারা তো ভালো করেই জানে যে জামাত বিরোধী শক্তিও আমরা জামাতকে হতে দেব না, তাই না? যেমনটা জাতীয় পার্টি ইস্যুর কথাটা আমি বললাম, এই কাহিনীটাই কিন্তু ঘটাতে চায় আসলে বিএনপি। কোনো না কোনো ভাবে তারা জামাতকে তৃতীয় চতুর্থ শক্তির মধ্যে ফেলে দিতে চায় এবং জাতীয় পার্টিকে প্রধান বিরোধী শক্তি হিসেবে দেখতে চায়। তবে এখানে রুহুল কবির রিজভী যে বক্তব্যটা দিয়েছেন জাতীয় পার্টিকে কেন্দ্র করে, যে জাতীয় পার্টিকে আমরা কেন রক্ষা করব, তারা কে, তাদের ইতিহাস তো বিএনপি জানে, তাই না? তবে দু একজন ভালোর মধ্যেও কিন্তু বিএনপিতে ভালো মানুষ আছে, দু একজন ভালো মানুষ আছে, কিন্তু রুমিন ফারহানা এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যেগুলো প্রধানের ভূমিকায় বর্তমান পালন করতেছে, তারা কিন্তু তাদের মত কিন্তু আলাদা। তারা কখনোই চায় না যে জামাত বিরোধী শক্তি হিসেবে থাকুক। এবং রিজভী যেটা বলেন সেটা সরাসরি বলেন, জামাতকে নিয়েও তিনি অনেক কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, তবে সরাসরি। এখানে কৌশল আওয়ামী লীগকে, তার এমন কোনো বক্তব্য নেই যে আওয়ামী লীগ ফিরে আসুক বা এই সেই, এগুলো এরকম কোনো বক্তব্য নেই। হ্যাঁ, তো এখানে যে মূল কথাটা হইতেছে যে এমন কোনো জোট আর হওয়ার সম্ভাবনা নেই যে জোটে বিএনপি এবং জামাত থাকবে। আর এমন কোনো আগামীতে এমন কোনো জোট হবে না যেখানে বিএনপির সঙ্গে জামাত জোটে যাবে, কেননা বিএনপির রাজনৈতিক বর্তমান পজিশন, এই পরিস্থিতিতে ভবিষ্যতেও যদি বিএনপির সঙ্গে জামাত জোটে যায় তাহলে কিন্তু জামাত অনেক বিপদে পড়বে। এরকম কোনো আসলে সম্ভাবনা নেই, এমনকি জোটে যাওয়ার এরকম কোনো সুযোগও নেই, সুবিধাও সুবিধা তো নেই, নেই কোনো সুযোগই থাকবে না, গেলেই জামাতেই কিন্তু বিপদে পড়বে। এরকম জোটে আর কখনোই জামাত যাবে না আশা করা যায়। তো দর্শক, এই যে জামাতের এই পরিস্থিতি, এই এই খবরটা আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।